নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আমের ক্ষীরসা সহযোগে আমের পাটিসাপ্টা। চলুন দেখে নিই আজকের রেসিপি। প্রথমে বেশ কয়েকটা আমকে টুকরো করে নিয়েছি। এই রেসিপির শুরুতে কিন্তু প্রথমেই আগে যেটা করতে হবে, আমটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর তার জন্য যেই আমের টুকরোগুলো একটু বড় আকারের আছে সেগুলোকে ছোট করে মিক্সির জারে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব, যাতে আমটা কোনো রকম টুকরো কিছু না থাকে। এবার দেখুন আমটা সম্পূর্ণ পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমের পিউরিটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। খুব ভালো করে মিক্সির জার থেকে কিন্তু চামচ দিয়ে কাচিয়ে আমি বের করে নিচ্ছি, যাতে একটুও পিউরি অবশিষ্ট না থাকে, কারণ এই পিউরি থেকে কিন্তু আমার রেসিপিটা সম্পূর্ণ হবে। এইবার পিউরিটার থেকে কিছুটা পিউরি একটা কাপের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার চলুন মূল রেসিপিতে ফেরা যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম ময়দা। এই কাপটা দেড়শো গ্রামের, তাই দেড়শো গ্রাম প্লাস আরও কিছুটা নিলাম, মানে পঞ্চাশ গ্রাম মতো, তাতে দুশো গ্রাম হলো। আর সুজি নিলাম পঁচাত্তর গ্রাম মতো। এবার ড্রাই অবস্থায় সুজি আর ময়দা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দিলাম দুধ। প্রথমে সামান্য পরিমাণে দুধ দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। এইভাবেই একটু একটু করে দুধ দেব আর পাটিসাপটার যে ড্রাই উপকরণ অর্থাৎ সুজি আর ময়দাটাকে মেশাতে থাকবো। এখানে আমার মোট দুশো এমএল মতো দুধ লেগেছে। তবে হ্যাঁ, পুরো গোলাটাই কিন্তু আমি দুধে করব না, আমি এটা দুধ আর জল উভয় সহযোগেই করব। প্রথমে আগে দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি এর মধ্যে জল দিয়েও মেশাবো। তাহলে আগে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, এবার একটু একটু করে জল দেব আর মেশাতে থাকবো। হ্যাঁ, এখানে আমার জলের পরিমাণটা লেগেছে দেড়শো এমএল মতো। তাহলে দুধ লাগলো দুশো এমএল, জল লাগলো দেড়শো এমএল, আর আমি এখানে আমের পিউরি নিয়েছি একশো এমএল মতো। আচ্ছা, এবার আমি এক চামচ কি দু চামচ করে আমের পিউরি দেব আর গোলাটার সাথে মেশাতে থাকবো। আপনারা দেখে বুঝতে পারছেন কোনো রকম লামস বা ডেলা কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি। কেন বলুন তো? সেই যে ড্রাই উপকরণ থাকা অবস্থায় দুধ দিয়ে দিয়ে আস্তে আস্তে যেহেতু আমি মিশিয়েছিলাম সেই কারণে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে খুব সামান্য পরিমাণে চিনি। কেন বলুন তো? যেহেতু আমেরও নিজস্ব একটা মিষ্টত্ব থাকে, তাই চিনি বেশি এই গোলার মধ্যে দেওয়া যাবে না। আর গোলায় যদি কোনোভাবে মিষ্টির পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে যখন তাওয়ার মধ্যে আপনারা এই পাটিসাপটার গোলাটা দেবেন, তখন দেখবেন তাওয়ার মধ্যে এই পাটিসাপটার গোলাটা আটকে যাচ্ছে। তাই মিষ্টত্বটা একটু বুঝে শুনেই দিতে হবে। ব্যাস, আমের পিউরিটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেল আর গোলার সাথে ভালো করে মেশানো হয়ে গেল। এবার এটাকে অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব।
সুজিটা যেহেতু জল বা দুধ নিয়ে ফুলে উঠবে, তাই তখন বুঝতে হবে ঘনত্বটা ঠিক আছে কিনা। এবার দেখুন ঘনত্বটা এই রকম হতে হবে, মানে হাতার পিছন দিকে যদি আপনারা দেখেন যে অনেকক্ষণ লেগে থাকছে, তাহলেই বুঝতে হবে এই পর্যায়ের মতো ঠিকঠাক হয়েছে। পরে যখন পাটিসাপটাটা তৈরি করব তখন বুঝে যাব যে ঘনত্বটা একটু বাড়াতে হবে না কমাতে হবে। এবার চলুন দুধটা জাল দিয়ে নিই। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। আর জালটা কেন দিচ্ছি? কেননা দুধ দিয়ে আমি ক্ষীরটা রেডি করব, অর্থাৎ পাটিসাপটার জন্য যে পুরটা হবে সেইটা। আর আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। দেখুন দুধটা বেশ ফুলে ওঠার পরেই এই যে হাতা দিয়ে নাড়িয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। তবে চিনিটা কিন্তু একটু কমই দিচ্ছি, যেহেতু এতেও আমি আমের পিউরিটা দেব। আর আম যেহেতু মিষ্টি, তাই চিনিটা যদি বেশি দিয়ে দেন তাহলে আমের যে ক্ষীরসাটা বানাবো সেটা কিন্তু বেশি পরিমাণে মিষ্টি হয়ে যাবে। আর চিনিটা দিয়ে দেওয়ার পরেই দেখবেন দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করে দেবে। আর এই যে ওপরে সরটা তৈরি হচ্ছিল এটা কিন্তু বারবার ভেঙে দিতে হবে। এবার দেখুন দুধটা কিন্তু একদম হাফ হয়ে গেছে। ঠিক এই সময় আমি আমের পিউরিটা দিতে থাকবো আর হাতা দিয়ে ভালো করে মেশাতে থাকবো। আর আমের পিউরি যেটুকু আছে সেটুকু কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দেব। আচ্ছা, এবার দেখুন হাতা দিয়ে যেহেতু ভালোভাবে মেশানো যাচ্ছিল না, তাই আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমের পিউরিটা যেন দুধের সাথে খুব ভালো করে মিশে যায়। আর এই আমের পিউরিটা দিয়ে দেওয়ার পরেই দেখবেন দুধটা আরও তাড়াতাড়ি ঘন হতে শুরু করবে। আর ঠিক এই সময় কিন্তু কোনোভাবেই দুধটা নাড়ানো বন্ধ করা যাবে না, কন্টিনিউ নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আপনারা দেখুন একদম কিন্তু প্রায় ঘন হয়েই এসছে। আর কিছুক্ষণ, কারণ এটা যেহেতু পাটিসাপটার পুর হবে তাই একদম শুকনো নয়, অথচ একটু ড্রাই মতো হবে। ঠিক সেই সময় গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করলে আরেকটু এটা ড্রাই হয়ে যাবে, অর্থাৎ জমে যাবে। আর এই ক্ষীরটা তো এমনিই খাওয়া যায়, তাই না বলুন? চলুন এবার পাটিসাপটার গোলাটাও দেখে নিই। পাটিসাপটার গোলাটা দেখুন আর একটু ঘন হয়ে গেছে। কেন বলুন তো? সুজি জল আর দুধ খেয়ে পেট ফুলিয়ে বসে আছে, তাই একটু জল দিয়ে পাতলা করে নিলাম। ততটাই পাতলা করলাম যতটা আমার লাগবে, অর্থাৎ তাওয়ায় দেওয়ার পর যেন খুব সহজেই পাটিসাপটার গোলাটাকে ঘোরাতে পারি। আর এই তাওয়াটায় দেখুন একটা বেগুনের বোটার মধ্যে তেল লাগিয়ে চারপাশে একটু ঘুরিয়ে নিলাম। এবার পাটিসাপটার গোলার থেকে এক হাতা গোলা তাওয়ার মধ্যে দিয়ে হাতার পেছন দিক দিয়ে দেখুন রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে নেওয়ার পরেই কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন ওপরটা বেশ ড্রাই হয়ে এসছে। তখন এর মধ্যে দিয়ে দেব আমের ক্ষীরসাটা। এইবার আলতো হাতে পাটিসাপটাটা ঘুরিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমের পাটিসাপটা। ব্যাস, এবার এটা কিন্তু কিছুক্ষণ তাওয়ার ওপরে রেখে দেব। ততক্ষণে দ্বিতীয়টা করে নিচ্ছি। আবার তাওয়ায় এক হাতা গোলা দেব আর ঘুরিয়ে নেব। তারপরে কিছুক্ষণ অপেক্ষা, ড্রাই হয়ে আসলেই আমের ক্ষীরসাপুরটা দিয়ে দিলাম। ব্যাস, আলতো হাতে পাটিসাপটাটা উল্টে নেব। রেডি হয়ে গেল আরেকটা পাটিসাপটা। এইভাবে পরপর পাটিসাপটাগুলো করতে থাকবো, আর যে পাটিসাপটাগুলো হয়ে যাবে সেগুলো তাওয়ার একটা পাশ করে রেখে দেব। তাহলে কিন্তু পাটিসাপটাগুলো বেশ একটু ভাজা ভাজা মতোও হবে আর কালারটাও কিন্তু বেশ ভালো আসবে। পাটিসাপটা করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই পাটিসাপটা কিন্তু বাংলাদেশ তথা পশ্চিমবঙ্গেও একটি জনপ্রিয় মিষ্টির মধ্যে পড়ে। আর প্রত্যেক দেশেরই তো একটি ঐতিহ্যবাহী মিষ্টি থাকে, খাদ্য আর সংস্কৃতিকে যেটি প্রতিনিধিত্ব করে। তেমনি এই পাটিসাপটাও কিন্তু আমাদের দেশের একটি ঐতিহ্যবাহী মিষ্টি। আর এই পিঠে কিন্তু, অর্থাৎ পাটিসাপটা পিঠে কিন্তু শুধু খাবার নয়, এটা কিন্তু একটি স্মৃতিরও ভাণ্ডার। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবেন। এবার চলুন বাদবাকি পাটিসাপটাগুলো করে আপনাদের কাছে নিয়ে আসি। আর এই পাটিসাপটাগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন কতটা তুলতুলে হয়েছে। এবার প্লেটিং করার পালা। একটা পাশে আমের টুকরো একটু সুন্দরভাবে কেটে নিয়েছি, আর পাশে একটু আমের পিউরি দিয়ে পাটিসাপটাগুলো সাজিয়ে নিচ্ছি। এরকম নতুন নতুন রেসিপির জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আবার ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।